তো হ্যালো গাইস, তো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে নিরামিষ রান্না করবো আর কি। আজকে হচ্ছে শনিবার, তো প্রত্যেক শনিবার তো নিরামিষে খাই আমরা। আজকে রান্না করবো মুগ ডাল, মুগের ডাল। তার সাথে দিয়ে দিব সবজি, ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে একটা ডাল করব। আর করব আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা সবজি শুকনো, আর হচ্ছে পটল ভাজা। তো চলো, আমি রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে, সব মোছা হয়ে গেছে, যেহেতু আজকে শনিবার। শুধু একটা চায়ের কাপ, এখানে একটা চায়ের কাপ রয়েছে, চায়ের কাপটা আমি ধুয়ে নেবো এখন চা খেয়ে। শুধু একটা চায়ের কাপ রয়েছে। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে সম্পূর্ণ, খুব সুন্দর পরিষ্কার হয়েছে রান্নাঘর। এখন শুধু জলটা ভরে নেব, জলটা ভরে নেওয়ার পরে ডালটা বসিয়ে দেব। চলো তোমরা সাথে থেকো, কী কী রান্না করছি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো এখনকার মতে রাখি, রান্নাটা সেরে ফেলি।